হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:10। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দাঁড়া, চা আনছি, জানলা খুলে দে না, রোদ আসছে। আমার জল ফুটে গেছে চায়ের। তো আজকে বাবি বলেছে আমার বাঁধাকপি ফুলকপি না, আজ আমি ঘি আলু সেদ্ধ খেয়ে যাব। তো আজকে বাবিকে দেব ঘি আলু সেদ্ধ। আমারও আজকে আলু সেদ্ধ টালু সেদ্ধ খেতে ইচ্ছা করছে, কিন্তু কই মাছ আছে, সেদিনকে তো অতগুলো কই মাছ রান্না হয়নি, কই মাছটা করে ফেলতে হবে। কই মাছটা করবো, ডাল করবো, আর কি করবো। আলু সেদ্ধ দিয়ে দেবো আজকেও। আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাবো, সবই কই মাছের ঝাল দিয়ে খাবে। চলো চা খেয়ে নি। চা খেয়ে শুরু হয়ে যাবে কাজ। আজকে একবার মাকে নিয়ে বেরোতে হবে লাইফ সার্টিফিকেট জমা দিতে। বাবু চা ও ঘরে দেবো?
আমার স্কুল আছে, তাই মেনু আজকে ভাত, ঘি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ।
বুড়ির বাড়ি হচ্ছে একদম বড় ভৈরবের, যেখানে পুজোটা হয় ঠিক তার পাশেই। ও আমার জন্য নিয়ে এসেছে ভৈরবের প্রসাদ। বাজছে 10টা, বাবির খাওয়া হয়ে গেছে, আর আমার জলখাবার খাওয়া হয়নি, আমি জলখাবার খাবো। তার একটা জিনিস দেখে, সকালবেলা মা এগুলো নিয়ে এসছে, এই একটা আর এই একটা। এগুলো আমার সেই ছোটোবেলাকার হার, কোথায় তুলে রেখেছিল খুঁজে পেয়েছে, বাবিকে দেখাবে বলে নিয়ে এসেছে। এটা পরে যে আমার ছোটোবেলায় কত ছবি আছে, কোনো বিয়ে বাড়ি মানেই আমি এটা পরবো। মানে এগুলোর সঙ্গে যে কত স্মৃতি জড়িয়ে আছে। আর এই যে এটা মানে হচ্ছে আমার নাচ, নাচের কোনো অনুষ্ঠান আছে মানে লাল পাড় সাদা শাড়ি, পায়ে আলতা, হাতে আলতা, কানে মুক্তোর দুল আর এই মুক্তোর মালা। এত সাজগোজ তখন আমাদের সময় ছিল না, ফুলের সাজ ছিল। আর সাজ মানে একটা, মানে আমি আমার কথাই বলছি, নাচ শিখতাম, একটা লাল পাড় সাদা শাড়ি, লাল ব্লাউজ দরকার ছিল, আর একটা হলুদ লাল পাড় শাড়ি। আর তারপর যদি কিছু লাগতো পাড়ার কাকিমাদের কাছ থেকে জোগাড় হয়ে যেত, কি জংলা ছাপা কিছু বা অন্য কোনো পাড়ের শাড়ি, সবুজ লাল পাড়, কারোর না কারোর কাছে ম্যানেজ হয়ে যেত। সাজ মানে এত, এই যে এখন আমরা যে জুয়েলারিগুলো বাবিদের জন্যই যেগুলো বানিয়েছি, ওসব আমাদের সময় ছিলই না। আর একটু অন্যরকম ড্রেস মানে ড্রেস ভাড়া করা। তো এইটা হচ্ছে মানে আমার ছোটোবেলাকার নাচের, আমার যত ফটো দেখতে পাবে যদি ফুলের সাজ না হয় তো এই হারটা পরেই ছবি। এটা হার নয়, পরে নি নাকি? আর এইটা আমাকে দিয়েছিল ছোটো মামা। আমার যে এটা কি পছন্দের ছিল, সবাই বলতো এটা কোথা থেকে কিনেছিস রে? ওটা বললে ছোটোবেলায় শুনলে মানে তার মানে এটা শুধু আমার কাছেই আছে না, আলাদাই একটা মানে তখন সেই ফিলিংসটা। হাতে যখন পেয়েছি একবার পরার লোভটা সামলাতে পারলাম না, দুটোই একবার পরে নিলাম। ও
চলো স্কুল চলো, 5টায় আসো বাড়ি।
10টা 25, 5টা না 4:45।
ওই হলো 5টা বাজা।
হ্যাঁ। বহরমপুরে জুড়ে মোট কত যে ভৈরব পুজো হয়েছে সে বোধহয় গুনে শেষ করা যাবে না। তো আমি বাবিকে স্কুলে দিয়ে আসার সময় ভৈরব দেখতে পেয়ে আবার দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, সেই জন্য ভালো করে একটা ভিডিও নিয়ে নিলাম। একদম লিপিকা স্কুলের উল্টো দিকেই হয়েছে পুজোটা। আড্ডা দেবো কবে?
তুই যবে বলবি আমি তো ফ্রি আছি।
আসছি, এসো এসো। বেরোলাম মাকে নিয়ে, চলো তোমাকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি। বাবা বলছে হ্যাঁ, মাকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি না বলো।
হ্যাঁ
এদিকে ঠাকুর আছে মা, দেখবে দুটো ঠাকুর পর পর দেখতে পাবে। আমাদের কাজ হয়ে গেছে, এবার মাকে কটা ঠাকুর দেখাতে দেখাতে নিয়ে যাওয়া। এ দেখো, হ্যাঁ দেখো মা, এটা হচ্ছে হঠাৎ বাবা
দেখো মা, সেই ষাঁড়েশ্বর যেরকম একই। হঠাৎ বাবা, হঠাৎ বাবা। চলো।
বসেছে, দেখো কিভাবে। তুমি কিভাবে বসেছো গো, তুমি কিভাবে বসেছো?
কিউট গোপাল।
করে করেছে প্লাস্টিকের,
হ্যাঁ, এগুলো সব কিনতে পাওয়া যায় মা।
দারুণ।
এই বাবার নাম নেই। ব্যাংকের কাজটা ভালো দিনেই ছিল, মাকে অনেকগুলো ঠাকুর দেখাতে পারলাম, কাজটাও তাড়াতাড়ি হয়ে গেছে।
দেখো ঠাকুর, দেখো পেঁপে বাবা, পেঁপে বাবা দেখো।
দেখো মা, বড় কাজটা হলো, মানে 10 তারিখের পর হয়ে গেলে একটু ফাঁকাই হয়ে যায়, ফাঁকাই ছিল, কাজটা হলো বাবা। এই শোন, এ বাবু, এই শোন, আসছে। এই টুবান, তোর মাথায় কি? বলছি যে সবাই তো ঠাকুরের খুব প্রশংসা করেছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য খুব ধন্যবাদ।
তার জন্য খুব ধন্যবাদ। এদিকে এসে বল, বলো সবাইকে, বলো ধন্যবাদ দাও।
তার জন্যে সবাইকে ধন্যবাদ।
এবার দোকানে নামলাম, আর দোকানে নামতেই জয়দার সঙ্গে দেখা, আর আমি যেরকম মেনুটা জিজ্ঞেস করি।
একটু দিয়ে আসবে একটু।
লিপস্টিক লাগিয়ে আসবেন?
তাছাড়া কি আমাদের এসব কথায়।
আরে চেনা বাবুনের পয়সা লাগে। আপনার ভাইজি কমেন্ট করেছে, কাকাকে দেখে খুব ভালো লাগলো।
ক্যারি ব্যাগ। হ্যাঁ জানি জানি, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কি মেনু? বড় সড়ো জিনিস যাচ্ছে তো।
আজকে আছে শ্রাদ্ধ বাড়ির কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে আছে সাদা ভাত, বেগুনি, ভেজ ডাল, শুক্তো, আলু ফুলকপির তরকারি, কাটা মাছ,
কটা? ওই ওতে দুধ দেয় নাকি? কতটা দুধ দেবে?
চাটনি
দুধ নেবে সেটা বলো।
আমের চাটনি, কালাকাঁদ, রসগোল্লা, দই
হয়ে গেল।
আর হাজমারা পাতা।
হাজমোলাটাও বাদ যাচ্ছে না, এটা রসগোল্লার কালাকাঁদ যাচ্ছে নাকি?
84 আর 6 90, কম দেবো না।
আরে না, এই সেটি তুমি দাওনি, বাড়িতে যেটা দিয়েছিলা।
আচ্ছা, পরের দিন কিন্তু লিপস্টিক লাগিয়ে আসবেন এই সময় এলে, এই সময় আমি দোকানে থাকি। হ্যাঁ
এই এটা ভালো মনেই বল।
দোকান থেকে ওঠার আগে সৌভিককে বললাম চল একবার নিম বাবার দর্শন করে আসি, কারণ আর বেরোনো হবে না, আর সময় পাবো না, বেরিয়ে যাচ্ছি। তো ফিরে এসে তারপরেই সৌম্যর বিয়ে, নিম বাবার দর্শনটা না হলে আর হবে না। তো চলে গেলাম নিম বাবার দর্শনটা খুব ভালোভাবে করে এলাম। এসছে রে, ভাত খেয়ে যাবি?
হ্যাঁ না, ভাত বাড়িতে মা মাছ ফাছ করে রেখেছে। 12টার সময় ওটস স্মুদি খেয়েছি আমি।
হ্যাঁ, আমি তো আর মাছ করিনি।
এখন আমার খিদেই পাবে না 4টে অবধি।
হ্যাঁ, আমি তো আর মাছ করিনি। তাহলে মনোহরা খা, গোকুল পিঠে খা।
খিদেই পাবে না, 12টার সময় আমি স্মুদি খেয়েছি।
আচ্ছা বস এদিকে আয়। দেবাশিসকে সৌভিক ডাকে হচ্ছে উড়ন্ত, তো সত্যিই ও উড়ন্ত, উড়ে উড়ে আসে আর উড়ে উড়ে যায়, উড়ে উড়ে এলো, উড়ে উড়ে চলে গেছে। মাছ
চলে এসেছি খেতে। আজকের মেনু হলো আলু সেদ্ধ, বেগুন ভাজা, আবার একটা আলু সেদ্ধ, ভাত, এখানে আছে কই মাছ, ডাল আর চাটনি।
বেগুন ভাজা, ওটা তো তুমি বলেছো ডালের সঙ্গে চটকে খাবে, চাটনি।
এই যে মা খাচ্ছে, আর এই যে দিদি খেতে দিয়েছে।
আমি খাবো ডিম সেদ্ধ, আমি কই মাছ খাই না।
আজকে বাবি নেই, স্কুল গেছে।
কি ব্যাপার তিনটে?
ক্লাস ছিল না, তাই ম্যাথের ম্যাম আগে এসে ক্লাস করে ছেড়ে দিয়েছিল।
ও মা, নিজে যখন স্কুলে পড়তাম হঠাৎ করে হাফ ছুটি হয়ে গেলে খুব আনন্দ হতো। এখন মেয়ে স্কুলে পড়ে, মেয়েরও যদি হঠাৎ করে হাফ ছুটি হয়ে যায় বাড়ি চলে আসে, তাহলেও একই রকম আনন্দ হয়, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, পরপর দুটো পড়া, তার আগে 1 ঘন্টা ও সময় পেয়ে যাবে।
করেছে এখন কিছু খাবো না, কারণ
খাবি বল? আজকে আমার দেরি করে যাওয়ার কথা ছিল, কারণ বাবির তো 4:30-এ ছুটি হয়, আস্তে আস্তে 4:45। বাবি চলে এসছে, সেই জন্য আমি টাইম মতোই বেরোলাম। মা আসছি। তৃপ্তি ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে।
আমার সবসময় ঠান্ডা লাগে।
সেই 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 আমি উঠে গেছি ক্রস ট্রেনারে। আর এই যে তৃপ্তি, কি করছো? টানাটুনি। কই বেঞ্চটা?
চলো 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 তুলি।
আর এটার উপর আমরা সবাই ফোন টোন রাখি, এটাকে কোথায় সরিয়ে দিয়েছিল আবার টেনে জায়গা মতো নিয়ে এলাম। যখন কেউ ওয়ার্কআউট করবে তখন আবার সব নামিয়ে নেব।
ওকে, ও তোকে বলছে, হয়ে গেছে, চলো।
এক্ষুনি ওয়ার্কআউটের ভিডিও দেখতে দেখতে ডাইরেক্ট ফুচকা, ভেলপুরি, মথুরা কেক। দিদি ব্যাপারটা কি? ব্যাপারটা বলছি, তার আগে বলি মথুরা কেক দেখেই না আমার মেহুর কথা মনে পড়লো। যারা মেহুর ভিডিও দেখো তোমরা তো দেখেছো, ওই মানালিতে বেড়াতে গিয়েও মথুরা কেক খুঁজছিল। তা আমরা এখন খাচ্ছি পাঁশকুড়ার চপ। এবার বলি ব্যাপারটা কি, বুঝতেই পারছো মেলায় এসেছি। তো আমি এখন আর মোটামুটি অনেক দিনই জিমে আসবো না, কারোর সঙ্গে আর দেখা হবে না বলে চলো সবাই মিলে একটু মেলায় যাই আর বড় ভৈরবের দর্শন করে আসি। তো আমরা জিম থেকে বেরিয়ে সবাই মিলে বড় ভৈরবের দর্শন করতে এসেছি। আর মেলায় এসে যা হয় একটু কিছু তো খেতেই হয়, এত খাবার চারিদিকে সাজানো। তো প্রথমে আমরা সবাই মিলে খেলাম ফুচকা, তারপরে খেলাম পাঁশকুড়ার চপ, আর তারপরে তৃপ্তির প্রচণ্ড ঝাল লেগে গিয়েছিল বলে নেওয়া হলো জিলিপি। জিলিপি ভাজা দেখতে না আমার ভীষণ ভালো লাগে, কি নিখুঁতভাবে যে জিলিপিগুলো বানায়। ভৈরবের দর্শন করে এবার যে যার বাড়ির দিকে যাব।
এই যে বৌদি পেছনে।
মেলায় যে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, সবই পাওয়া যায়। মেলাটা খুব সুন্দর বসে, বিষ্ণুপুর কালীবাড়ির মতো অত বৃহদাকার না হলেও মোটামুটি তোমার যা প্রয়োজন না টুকিটাকি সবই তুমি এই মেলায় পাবে। সে বাসনপত্র থেকে শুরু করে ঠাকুরের ফটো থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে বাচ্চাদের খেলনাপাতি, ব্যাগ, চুড়ি, কি নেই।
এবার চললাম বাড়ি। কটা বাজলো তৃপ্তি? বাজে হচ্ছে 6টা 20। 6টা 20। এসেছি বাড়ি। আর জিম থেকে বেরিয়ে খুব মজা হলো। আর এখন বেশ কিছুদিন জিমে যাওয়া হবে না। কেন হবে না সেটা কিছুক্ষণ বাদেই তোমরা জানতে পারবে, বলছি। আর 6:30 বাজছে। দেখো আমি এলাম গায়ে একটা পাতলা জ্যাকেট চাপিয়ে, আমার ঘরে চলছে ফ্যান। আমার ঘরটা বড্ড গরম, জানলা টানলা বন্ধ তো, আর জানলা খুললে এত মশা ঢুকে যাচ্ছে। তো একটু ফ্যানের তলায় বসি। বাবি আসবে ওই 7:10 নাগাদ। বাবির আজকে দ্বিতীয় পড়াটা নেই, মঙ্গলবার দিন ওর ব্যাক টু ব্যাক পড়া থাকে তো, দ্বিতীয় পড়াটা নিয়ে স্যার মেসেজ করেছেন, স্যারের শরীর ভীষণ খারাপ, উনি পড়াতে পারবেন না, তাহলে চলে আসবে, আজকে আর 10টা বাজবে না। কি এনেছো গো এত?
প্রসাদ দিয়েছেন কাকিমা,
কোন কাকিমা?
বাবুর মা কাকিমা।
কি পুজো আজ? তো দেখি কি, তো দেখি দাঁড়া।
এই যে গরম পায়েস।
খিচুড়ি 5 তরকারি,
অফ এটা
গরম সব।
এটাও একটা তরকারি।
হুম।
তাহলে রুটি বারণ করে দাও।
রুটি একদম বারণ করেছি, রুটি লাগবে না।
রুটি বাদ, আজ রুটি আর লাগবে না।
আমরা বসে পড়েছি খেতে।
হ্যাঁ, আমরা বসে পড়েছি খেতে।
আর
মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, আমি ভীষণ ব্যস্ত ছিলাম।
আজকের মেনু তো প্রসাদ।
আজকের মেনু প্রসাদ, এটা ভালো বলেছিস। প্রসাদ, কত প্রসাদ।
হুম।
বাবা, আমি, তুই, ঠাম্মা চারজনেই খেলাম।
হ্যাঁ।
রুটিও আছে, মিষ্টি দিয়ে সবিক পরে খাবে শেষে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।